আগুন লেগেছে এক জায়গায়, ওনারা ইন্তেকাল করেছেন আরেক জায়গায়। আগুনের কারণে ধোঁয়া এবং ওনারা নিঃশ্বাস নিতে পারে নাই। অক্সিজেনের যে প্রতি নিঃশ্বাস যে নিচ্ছি, এই নিঃশ্বাস নিতে না পারার কারণে আল্লাহর হুকুমে ওনারা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইভাবে যদি পানিতে ডুবে বা অগ্নিকাণ্ডের কারণে মারা যায়, তাহলে তাদেরকে আল্লাহ শাহাদাতের মর্যাদা নসিব করে। তা আমরা দোয়া করি এই তিনজনকে আল্লাহ সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিন এবং তাদেরকে শাহাদাতের মর্যাদা নসিব করুন। পাশাপাশি তাদের পরিবার বর্গ যাতে সহানুভূতি জানাচ্ছে এবং তারা যাতে ধৈর্য ধারণ করে সেই তৌফিক কামনা করছি। পাশাপাশি তারা আরো ভাগ্যবান যে তারা জুমাবারের মৃত্যু পেয়েছেন, জুমার রাতে মৃত্যুবরণ করেছেন। এটা জুমার কারণে আল্লাহ তাদের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিন, তাদের কবরকে বেহেশতের বাগানে পরিণত করে দিন। আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের সকলকেই মূলত মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ এটা কিতাব মুআজ্জালা, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু কার কখন হবে এটা সুনির্দিষ্ট সময়, এক সেকেন্ড বাড়ানো কমানোর সুযোগ কারো নাই। বিআইয়ি আরদিন তামুত, জমিনের কোন অংশে কিভাবে মরবে সেটাও নির্ধারিত রয়েছে, সেটার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। সেজন্য আমরা আসুন নিজেরাই মৃত্যু থেকে শিক্ষা গ্রহণ করি এবং নিজেরাও মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থেকে।